আমার বাবা আমাকে হাল্কের সাথে বিয়ে দিয়েছিল কেন? শীত জমে যাচ্ছে, আর আমি তাকে কতদিন ধরে বলছি একটা কম্বল কিনতে, আমার হাত পা বরফ হয়ে যাচ্ছে।
ওহ না, আমি শেষ! যদি আজ একটা কম্বল না আনি আমি মরে যাব। না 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 না, আজ আমরা গরিবদের মধ্যে কম্বল বিতরণ করব।
ও, কম্বল মানে উষ্ণতা, আমার এটা দরকার।
কম্বল, কম্বল, আমার ঠান্ডা লাগছে।
আরে তুমি তো লিস্টে নেই।
আমার সাইজ দেখেন নাই? আমার নাম ছাড়া লিস্টই অসম্পূর্ণ।
এটা দিয়ে আমি কি করব? আমার হাতও তো ঢুকবে না। এই মুহূর্ত থেকে আমার নিজের একটা কম্বল গুদাম চাই। চেয়ারম্যান, আমাকে একটা ডাবল সাইজের কম্বল দিন।
দারুণ! ওগো দেখো, আমি তোমার জন্য একটা কম্বল এনেছি।
এটা একটা সরকারি কম্বল, এটা গরিবদের জন্য। এবার আসল মজাটা দেখবে।
ও না, আমি শেষ।
হাল্ক, এখানেই থামুন, আমাদের কথা বলা শেষ হয়নি।
এই বড় শহরে আমার
তুমি দৌড়াচ্ছ কেন? এখনই ফিরে এসো।
যখন তুমি রেগে যাও এই সেতুও কেঁপে ওঠে।
ও এখানে আসবে না, লিফট খুব ধীর।
তুমি কোথায় ছিলে?
ওহ না, এমনকি গুগল ম্যাপসও আমাকে ওর থেকে লুকাতে পারবে না।
সরাসরি হাল্ক কম্বল নাটক।
ভাই, রেকর্ড করবেন না, এটা লজ্জাজনক। হাল্ক, তুমি একটা সরকারি কম্বল কেন নিয়েছিলে?
স্যার, আমার স্ত্রীর ঠান্ডা লাগে আর আমি ভয় পাই।
আজকে তোমাকে ভালো একটা কম্বল আনতেই হবে, না হলে বিপদ আছে।
ঠিক আছে ঠিক আছে, আমি এখনই বাজারে যাচ্ছি।
আমার স্ত্রী এটা দেখলে খুব খুশি হবেন। ভাই,
এটা এখন ঠিক আছে। উফ,
গাড়ির হর্নও এত টেনশন দেয় না, এই কম্বলটা আমাকে এত টেনশন দিয়েছে।
ভেবেও না, শাস্তি শেষ হয়নি।
কম্বল শান্তি দেয়, বউ চাপ দেয়। শীতকালে বিয়ে বন্ধ করুন। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কিভাবে জানাবেন?